SIR এর ফর্ম ফিল আপ করার সময় আমাদের অনেক কিছু নিয়ে কনফিউশন তো আছে, কিন্তু বিবাহিত মহিলা তার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে তাহলে আমি কার ডিটেলস দিয়ে তাকে নাগরিকত্ব প্রমাণ করাবো? তো এটার জন্য আমাকে যে বিবাহিত মহিলাটা আছে তার বাবার ডিটেলস, না হলে মায়ের ডিটেলস, না হলে বিবাহিত মহিলাটার দাদু, না হলে দাদি, মানে রক্তের সম্পর্ক, ব্লাড রিলেশন যেগুলো হচ্ছে সেগুলো। তো কি কোথায় লিখবো ওটা? ওটা কিন্তু আমরা এই ডান দিকের যে ঘরটা আছে এখানে লিখবো। যদি ধরুন তার আত্মীয়ের নাম যেটা আছে, মানে তার বাবার যদি আমি এখানে লিখি তাহলে এই নামের জায়গায় বাবার নাম লিখবো। তার বাবার নামের ওখানে পাশে দেখবেন যে ভোটার কার্ডের নাম্বার যেটা আছে ওটা লিখে দেবো এখানে। তারপর আপনার বাবার যে আত্মীয়ের নাম, মানে আপনার বাবার যে বাবা, মানে আপনার দাদু, দাদুর নামটা এখানে লিখে দিবেন। তারপর ধরুন এই যে নামটা আছে এখানে মফিজুল হক শেখ, তার পিতা হচ্ছে আসের আলী। তো এইখানে যে এইখানে যেটা দু হাজার দুই যেটা সম্পর্ক দেখাচ্ছে ওটাই আমরা এখানে এই সম্পর্কের এখানে লিখে দেবো। বাকি জেলা, রাজ্য যেটা যেটা সেটা লিখে দেবেন, বিধানসভা কেন্দ্রের নাম যেটা সেটাও লিখে দেবেন, তারপর নম্বর, তারপর অংশ নম্বর আর ক্রমিক নম্বর, তাহলেই আপনার হয়ে যাবে।